নমস্কার। আমার আজকের নিবেদন সুজান মিঠির লেখা কবিতা স্পর্শ। আমি যদি বলি আমার একটা পাহাড় চাই, এই নাও পাহাড় বলে সে আমাকে পৃথিবীর সব উচ্চতা এনে দেয়। আমি যদি বলি নদী নেব একখানা, সে হাজার ঝর্ণা এনে বলে তুমি যেমন খুশি নদী বানিয়ে নাও। আমি ডানা চাইলে সে আকাশ এনে দেয়, বলে উড়ে উড়ে ক্লান্ত হয়ে গেলে বাসা বেঁধো, আমি অরণ্য বুনে রাখছি। সে তার বুকের বাম দিকে শিকড় পোতে, শাল, সেগুন, পলাশ। বসন্তে আমি আকাশে ভাসতে ভাসতে বলি, শুনছ, আমি দোল খেলতে যাই, আমার রং কোথায়? সে তার অরণ্যে আরও খানিক মহুল পলাশ ফুটিয়ে বলে, আর একটু পরেই ভোর নামবে, তোমায় আমি ভোরের রামধনু করে দেব, কেমন? আমি যদি বলি আমি বৃষ্টি ভিজতে চাই, সে নিজেই স্নান হয়ে যায়। আমি যদি উষ্ণতা চাই, সে ফায়ার প্লেস হয়ে যায়। আমি যদি ধর্ম চাই, ঈশ্বর, আল্লাহ, যিশু, বুদ্ধ সব মিলিয়ে আমার সামনে এক ঈশ্বর হয়ে ওঠে সেই। কিন্তু আমি যদি স্পর্শ চাই, হো হো করে হেসে ওঠে সে, বলে কাব্য দিয়ে নদী, নারী, পাহাড়, পুরুষ সব এক হয়ে যায়, কিন্তু তাতে স্পর্শ দেব কেমন করে? আমার বিছানায় বালিশে রামধনু, বৃষ্টি, আকাশ, অরণ্য খেলে বেড়ায়, কিন্তু আমি তাতে স্পর্শ করতে পারি না। নীল চেয়ারে চোখ বুজে বসে আমি তার কাছে নীল সমুদ্র চাইলে সে সপ্ত সাগর তুলে এনে দিয়েছে আমার আঁচলে। কিন্তু আমি কোনো দিন তার এলোমেলো ঘর চাইনি, আমি কোনো দিন তার বাগানের গোলাপ চাইনি, আমি কোনো দিন তার ক্যানভাসের তুলি হতে চাইনি, আমি কোনো দিন তার কানে কানে বলতে চাইনি পাহাড়, নদী, রং, ভোর সব পাওয়া হবে তোমাকে পেলেই। সে বলে কাব্যে ডুবে মরতে হলে শ্বাসরুদ্ধ করে শব্দে প্রবেশ করতে হয়, তলিয়ে যেতে হয়। কিন্তু আমি তার ঠোঁটে আঙুল ছুঁয়ে কোনোদিন বলিনি তোমারই ঠোঁটের উষ্ণতা চাই কেবল, তোমার বুকে অরণ্য।
নীল মলাটের বইটা যখন শেষবারের মতো দিতে এলো সে, তখন বসন্তের গোধূলি, কঞ্চিত ত্বকে সোনালি আলো, আকাশে অস্তরাগের ছোঁয়া, এতটুকু বিষাদ নেই। সে বলল, নাও, এখানেও সমুদ্র পাবে। আমি এবার স্পর্শ করি তার ঠোঁট আমার অপেক্ষার ওষ্ঠে। তারপর বলি, গোধূলির রঙে কি দোল খেলা যায় না? সে বলল, এবারে শেষ বেলায় কি চাও? আমি তার বুকে মাথা রাখি। নীল মলাটের বইটা তখন পাখি হয়ে উড়ে গেছে। সে আমার কানের কাছে মুখ নামিয়ে বলে, ভালোবাসো? আমি বলি, স্পর্শ চাই, তোমাকে চাই, তোমাকেই চাই।